নবীর শহর মদিনা মুনাওয়ারা পৃথিবীর মুসলিম জাতির প্রাণের শহর। পূর্বযুগে এর নাম ছিল ইয়াসরিব। পূর্ববর্তী আসমানি কিতাবসমূহে এই জনপদের কথা উল্লেখ ছিল। পৃথিবীর ইয়াহুদি খ্রিস্টান পণ্ডিতেরা জানতেন যে ইসলামের নবী, শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমি মক্কা থেকে কোনো এক সময় হিজরত করে এই ইয়াসরিব নগরীতে এসে অবস্থান করবেন। আর তাই এই স্থানটিতে বেশ কিছু ইয়াহুদি গোত্র ও পণ্ডিতদের বসবাস ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পর ইসলাম প্রচার করতে গিয়ে মক্কার কোরাইশদের বাধা বিঘ্ন ও নির্যাতনের শিকার হয়ে এক পর্যায়ে হিজরত করে মদিনায় চলে আসেন এবং মদিনাবাসী তাকে পরম শ্রদ্ধার সঙ্গে বরণ করে নেয়। তখন থেকেই এই জনপদের নাম হয়ে ওঠে মদিনাতুন নবী, যার অর্থ দাঁড়ায় নবীর শহর বা নবীর নগরী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে প্রথমে একটি মসজিদ প্রতিষ্ঠা করেন, যাকে মসজিদে নববী বলা হয়। সেই মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে সাহাবায়ে কেরামের দ্বীনি কার্যক্রম চলতে থাকে। এখান থেকেই ইমানের দীক্ষা ও শরীয়তের শিক্ষা নিয়ে সাহাবায়ে কেরাম ছুটে যান পৃথিবীর নানা প্রান্তে, ইসলামের দাওয়াত ছড়িয়ে দেন দিক দিগন্তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস বর্ণিত হয় এই মসজিদে নববী থেকেই। হযরত আবু বকর, হযরত ওমর ফারুক, হযরত উসমান, হযরত আলী হায়দার, হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য প্রিয় সাহাবীর পদচারণায় বাড়তে থাকে মদিনার জৌলুস ও আভিজাত্য। একসময় নবীর শহর মদিনা হয়ে ওঠে সুপ্রতিষ্ঠিত একটি ইসলামী রাষ্ট্রের রাজধানী। পৃথিবীর তাবৎ পরাশক্তির প্রতিনিধিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পরবর্তী খোলাফায়ে রাশিদিনের দরবারে এসে হাজির হতে থাকে এই মদিনায়। পৃথিবীর সমস্ত মুসলমানের হৃদয়ের নিবিড় স্পন্দন এই মদিনা। পবিত্র হজের সফরে এবং অন্য যে কোনো সুযোগে লক্ষ লক্ষ মুসলমানের সমাবেশ ঘটে এই পবিত্র মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের উদ্দেশ্যে। এখানে মসজিদ নববীর একাংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ অবস্থিত এবং মসজিদে নববীর সীমানার এক পাশে অসংখ্য সাহাবায়ে কেরামের রওজা সমৃদ্ধ কবরস্থান জান্নাতুল বাকি অবস্থিত, যেখানে প্রতিদিন হাজার হাজার মুমিন মুসলমানের সমাবেশ ও বিচরণ পরিলক্ষিত হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অগণিত সাহাবায়ে কেরামের স্মৃতি বিজড়িত এই মদিনা জীবনে একবার হলেও ভ্রমণ করে আসা বিশ্বের প্রতিটি মুসলমানের অন্তরে লালিত স্বপ্ন। নবীর শহর মদিনা, সবুজের ছায়া ঢাকা দৃষ্টিনন্দন খেজুর বাগান আর প্রবাহিত ঝর্ণাধারার নগরী। মদিনার আশেপাশে রয়েছে ঐতিহাসিক উহুদ প্রান্তর, ঐতিহাসিক খন্দক প্রান্তর, কিছু দূর অবস্থিত রয়েছে ঐতিহাসিক বদর যুদ্ধের প্রান্তর। এছাড়াও মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন, মসজিদে জুমা, নবীজির স্মৃতি বিজড়িত কিছু পানির কূপ এবং পুণ্যময় স্থান মদিনাকে করে রেখেছে চির উজ্জ্বল, চিরভাস্বর। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে মদিনাতুন নবী বা নবীর শহর মদিনায় ভ্রমণ করার এবং নবীজির রওজা শরীফ সহ সমস্ত বরকতময় স্থান জিয়ারত করার তৌফিক দান করুন। আমিন।